ইতিহাসের পাতায় কিছু গল্প থাকে যা শুধু যুদ্ধের নয়, বরং আত্মত্যাগ, বিশ্বাস আর এক অদম্য শক্তির প্রতীক। আজ আমরা এমন এক মহিষী নারীর গল্প শুনব যার নাম হয়তো অনেকেই জানেন না, কিন্তু তার সাহসিকতা আর অবিচল বিশ্বাস ইসলামের প্রথম যুগকে প্রভাবিত করেছে গভীরভাবে। শুধু একজন নারী নয়, বরং তিনি ছিলেন অদম্য এক যোদ্ধা। তার পরিচয়, তিনি ইসলামের জন্য প্রথম মহিলা সেনাপতি হিসেবে ইতিহাসে স্মরণীয়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন সাধারণ নারী থেকে তিনি হয়ে উঠলেন এক সাহসী যোদ্ধা? কে এই রহস্যময় নারী? একজন মা, স্ত্রী এবং শান্তিপূর্ণ জীবনযাপনের অধিকারী ছিলেন। তার নাম নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। পারিবারিক দায়িত্ব পালন করেই কাটছিল তার জীবন, কিন্তু এই নারীর মধ্যে ছিল অদম্য এক প্রতিজ্ঞা, যা তাকে অচেনা থেকে চেনায় রূপান্তরিত করেছে। ধর্ম, সত্য এবং ন্যায়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে কোনো দ্বিধা ছিল না তার মধ্যে। আর এই মূল্যবোধ তাকে সাধারণের কাতার থেকে তুলে এনে মহিয়সী এক নারীর মর্যাদায় আসীন করেছে। উহুদের প্রান্তর, 625 খ্রিস্টাব্দ। শত্রুরা মদিনার পবিত্র ভূমির দিকে এগিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবারা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু কোনো ভবিষ্যৎবাণী হয়তো জানাতে পারেনি এই যুদ্ধে ইসলামের প্রথম মহিলা সেনাপতি হিসাবে নাম লিখাবেন এক মমতাময়ী নারী। উহুদের যুদ্ধের কিছু সময় পূর্বে মুসলিমরা প্রথম নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনতে পায়। ইসলাম প্রচার হওয়া সত্ত্বেও তখনও পর্যন্ত অধিকাংশ মহিলা আইয়ামে জাহিলিয়াতের আচার আচরণের নিগড়ে বন্দী ছিল। ওই সময় মহিলাদেরকে অস্থাবর সম্পত্তি হিসেবে গণ্য করা হতো এবং তারা নিজেরাও এর বেশি ভাবত না। ঠিক ওই সময় উহুদের যুদ্ধে অংশ নেয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াদাবদ্ধ হতে দেখা গেল এক নারীকে। সত্যি এটা আশ্চর্যজনক এবং বিস্ময়কর ছিল। সেই মহিলার নামই নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এবং তার স্বামী, দুই পুত্র এবং কিছু সংখ্যক লোককে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং তার প্রতি আনুগত্য ঘোষণা করলেন ও যুদ্ধে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করলেন। উহুদের ময়দানে যুদ্ধ শুরু হলো। নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁধে তুলে নিলেন পানিভর্তি চামড়ার একটি বড় ব্যাগ। যুদ্ধের ময়দানে ঘুরে ঘুরে তিনি পিপাসার্ত সাহাবীদের পানি পান করাতে থাকলেন নিরলসভাবে। দুই পক্ষের তুমুল যুদ্ধের মধ্যে তিনি আহতদের পাশে গিয়ে হাজির হলেন অকুত ভয়ে এবং সেবা করতে থাকলেন অবিশ্রান্তভাবে। যুদ্ধের ময়দানে মুসলিমরা লড়াই করতে থাকলেন সাহসিকতার সাথে। তারা প্রথম দিকে বিজয়ও লাভ করলেন, কিন্তু আইয়ান পাহাড়ে মোতায়েনরত মুসলিমদের অবহেলা ও ভুলের কারণে তাদের এই বিজয় ধুলোয় লুণ্ঠিত হলো। পাহাড় অরক্ষিত রেখে মুসলিমরা চলে এলো ময়দানে। এতে শত্রুরা পিছন দিক দিয়ে পাল্টা হামলা করার সুযোগ পেয়ে যায়। দুই দিক থেকে আক্রমণের শিকার হয়ে মুসলিম বাহিনী দিশাহারা হয়ে যায়। এ সময় গুজব ছড়িয়ে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। এতে পরিস্থিতির আরও অবনতি ঘটে। এ সময় বিপজ্জনক পরিস্থিতি ও যুদ্ধক্ষেত্রের বিশৃঙ্খলা অবস্থা দেখে নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি তরবারি হাতে তুলে নিলেন এবং যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আর শত্রুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটে আসছিল। মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারত, কিন্তু সেই মুহূর্তে একজন নারী ডাল হাতে ঝাঁপিয়ে পড়লেন, নিজের জীবনকে ডাল বানিয়ে দাঁড়িয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। কোনো রাজকুমারী বা কোনো ধনী পরিবারের মেয়ে ছিলেন না, ছিলেন এক সাহসী বিশ্বাসী, যার হৃদয়ে ছিল আল্লাহ ও তার রাসূলের প্রতি অগাধ ভালোবাসা। নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছিলেন, শত্রুরা একের পর এক আঘাত করছিল। তলোয়ারের আঘাতে তার শরীর দিয়ে রক্ত ঝরছিল, কিন্তু তিনি থামলেন না। একজন নারী যে যুদ্ধক্ষেত্রে এইভাবে লড়তে পারে সেটা শত্রুরা কল্পনাও করতে পারেনি। তার তলোয়ার ছুটে চলে, তার ঢাল যেন পাথরের মতো অটল। নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার তলোয়ার ছিটকে পড়ে যায় শত্রুর আঘাতে। চারপাশে শত্রুর দল ক্রমেই ঘনিয়ে আসছে, কিন্তু জানেন কি হলো? নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থামেননি। তিনি শত্রুর আক্রমণের বিপরীতে লড়াই চালিয়ে গেলেন যতক্ষণ না পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরোপুরিভাবে রক্ষা করতে পেরেছেন। এই যুদ্ধে মারাত্মকভাবে আহত হন নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যুদ্ধ শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার খোঁজখবর নেওয়ার জন্য একজন লোককে পাঠান। তিনি নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এতই উদ্বিগ্ন ছিলেন যে নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে আছেন এটা শুনে খুবই খুশি হন। তবে নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জখম এতটাই গুরুতর ছিল যে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে এক বছর সময় লেগে যায়। উহুদের যুদ্ধ ছিল নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বীরত্বের প্রথম উদাহরণ। কিন্তু এখানেই শেষ নয়, আরও একটি যুদ্ধ ছিল যা তার জীবনের আরেকটি উল্লেখযোগ্য অধ্যায়, ইয়ামামার যুদ্ধ। মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নেওয়া ছিল তার জন্য এক দুঃসাহসিক মুহূর্ত। সেখানে তার এক ছেলে শহীদ হয়, কিন্তু তিনি যুদ্ধ চালিয়ে যান। ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করতে সর্বদা প্রস্তুত ছিলেন। Nasibah bint Kab রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র এক বীর নারী নয়, তিনি ছিলেন ইসলামের সেই কণ্ঠস্বর যা প্রমাণ করে যে ইসলামে নারীদের অবদান কোনো অংশে কম নয়। এক মা, একজন স্ত্রী, একজন যোদ্ধা, তিনি সব ক্ষেত্রেই ছিলেন অতুলনীয়। তার প্রতিটি আঘাত ছিল ইসলামের জন্য, তার প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর পথে। আজ আমরা যখন ইতিহাসের পাতা উল্টাই তখন দেখব Nasibah bint Kab রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উজ্জ্বল হয়ে রয়েছে সাহস ও বীরত্বের প্রতীক হিসেবে। ইসলাম ধর্মের শুরুতেই এই মহান নারীর অবদান ভুলে যাওয়া অসম্ভব।